শোনা বউ, তোমার মন খারাপ কেন জান? এমনি খুব তোমার ভাতারের কাছ থেকে তোমাকে নিয়ে চলে এলাম বলে সেই জন্য মন খারাপ নাকি সোনা আমার? বাল আমার সেই জন্য লয় গো, এমনি মন খারাপ। এমনি কেন মন খারাপ হবে সোনা আমার? আমি তো তোমার স্বামী, মন খারাপ কিসের হবে তোমার? তোমার ওই বইয়ের জন্য আমার মনটা কেমন করছে। একবার তাকাও তাকাও সোনা, আমার বউ মাগি যদি তোকে কিছু বলে না, ওর ভূগোলে চুল কাটাকে আমি টেনে উপড়িয়ে দেবো রে। তুই ভাবছিস কি? খবরদার মন খারাপ করিস না। ও মাগিকে এতদিন নিয়ে আমি সংসার করেছি, এই ওর বাপের সৌভাগ্য। কি হলো হে, শুভ কাজে বাধা দিতে চলে এলা?
বেরো এর কপালে চুদা। হবে একটা বিবেক করে কাজ কর তুই।
কেন সব জেনে শুনে আবার ঢং মারাইছো নাকি তুমি?
হবে তুমি এটা কি হরাম করে বাড়ি ঢুকলি কেন? তোর সাথে আমার কথা কি হয়েছিল?
তুমি বলেছিলে জায়গা কিনে টিনের ঘর করে রেডি করে রেখে দেবো, কয় কোথায় ঘর রেখেছো তুমি?
বোকা চুদা, তুই আসার আগে আমাকে জানাবি তো, না হরাম করে বাড়ি ঢুকে পড়লি তো এইভাবে?
আমার বউয়ের ভাতার হঠাৎ করে দুবাই থেকে ফোন করে আমার বউকে বলছে আমি বাড়ি চললাম। আমি দেখলাম তাড়াহুড়ো করে যদি বাড়ি ঢুকে পড়ে তাহলে পালানো হবে না মালটাকে, ওই জন্য আমি পালিয়ে এলাম।
একবার তো ফোন করতে পারতিল আমাকে।
মোবাইল আছে আমার কাছে, তাই ফোন করবো।
কেন বে, তোকে যেটা আমি নোকিয়া মোবাইল কিনে দিলাম, মোবাইলটা কি করলি বে?
বাল আমার, যখন আমি বাড়ি থেকে রাগ করে পালাই তখন আমার কাছে পয়সা ছিল, মোবাইলটা বেচেই তো আমি পালিয়ে গেলাম। তা জায়গা ফাঁকা কিনেছো তো নাকি না কেলাম মারাইছো?
হুম, বোকা চুদা আমার রাগে পুরুষ মোবাইল বেশি বাড়ি থেকে পালাবে। এই যে জায়গা পেয়েছো সে এখন বাড়িতে নাইবে, সে দুদিন পরে আসবে।
তাহলে এই ঘরে থাকবো আমি। কি ব্যাপার কি রে, শাটার খুব বড় হয়ে গেছে নাকি শুনছি? বাবা শাশুড়ি দল বললি চলে এসো।
আনবো না ফেদা কুকুর বেটা।
হাগো নারকেল বেগম, ঘরের ঝামেলা ঘরে হবে, তুমি আবার পরে ছেলেকে ডেকে এনেছো কেন?
এই জামাই কিছুটা বুড়ো, চুপ করে থাকবি তুই।
শুনবে বোকাচুদা, মেয়েটাকে যেখান থেকে নিয়ে গিয়েছিস কালকে সকালে সেখানে ফেরত দিয়ে আসবি। তুই বাপের মেয়ে নাকি বে, তাই ফেরত দিয়ে আসবো? হ্যাঁ বে, তোকে সাহস কে দিল এরকম কথা বলার? ওই তো তোর পেছনে দাঁড়িয়ে আছে আমার শাশুড়ি। কি ব্যাপার কি গো কাকিমা, তুমি সাহস দিয়েছো ওকে?
কি বাসে চাপা জমাই রে, কি লড়িতে চাপা জমাই রে? জোয়ান কে পাতা কুকুর, আমি তোকে সাহস দিয়েছি।
মনে আছে তো শাশুড়ি সেই ক্লাবের কথাটা বাবাকে বলবো?
এ কাটা কুকুর বেটা, কি বলবি রে ক্লাবের কথা?
কি হয়েছে কি রে বেটা, কি হয়েছে কি বলতো?
তোমার বউ নারকেল বেগম একটা লোকের সাথে ধরা পড়েছিল ওদের গ্রামে, আমাদের গ্রাম খুঁজতেছিল, ওদের ক্লাবে বিচার হইলো।
এই বাবা তারি মাগি, কার সাথে ধরা পড়েছিল তো?
সেটা তো অনেক দিনকার কথা, অনেক দিন হয়ে গেল, সেই সব কথা আবার এখন উঠবে কেন?
উঠবে না, সব উঠবে।
ওকে হাফ গান্ডু, ওকে মেয়েটাকে খেতে দাও গো।
এই মেয়েটাকে যেখান থেকে এনেছিস কালকে সেখানে দিয়ে আসবি। তো মন করছি কেন গুদমানি ভাই, আমার বউ মনে হয় তোকে একবার করে লাগাইতে দেয়, তাই ওই জন্য আমার বউয়ের সাপোর্ট করছিস তো। মুখ সামলিয়ে কথা বলবি বড়া, খবরদার উল্টো পাল্টা কথা বলবি না। তাহলে তো আমার বউয়ের সাপোর্ট করতে এলি কেন? আমার বউয়ের সাথে সাথে আমাকে এসব কথা বলতে এলি কেন? তো তো কি মতলব নেবে? কোনো মতলব নাই, আমি এই পাড়ার ডন, সেই জন্য বলতে চাইছি। গুদমানি ছোড়া ডন মারাইতে এসে ডানা পাগলা ছাড়িয়ে দেবো কিনা, দেখবি দেখবি।
এই ছেলে, তুমি আমার বাড়ি থেকে যাও।
বৌদি তোমাদের ফ্যামিলির ব্যাপারে একটু বুঝে নাও, ঠিক আছে? আমার একটু অসুবিধা হচ্ছে। পালাবে নাহলে লাত মেরে সবার করে কলজি ফাটিয়ে দেবো। কাউকে এর আগে লাত মেরেছিলি না, আমাকে প্রথম মারবি মনে করছিস? যে মেয়েটাকে আমি নিয়ে আইছি ওর স্বামীকে তিন টুকরো করে কেটে মার্ডার করে নিয়ে আইছি আমি, কত বড় হিম্মত আমার জানিস তো? বৌদি বৌদি তুমি বিচার করো তোমার স্বামীর, আমি আমি চললাম। বাবা তোমার বউয়ের বিচারটা করো, ও তো ধরা পড়েছিল।
হ্যালো, এই চ্যাংরা লাসানি, তো কার সাথে ধরা পড়েছিল?
জবেকার কথা তবে হয়ে গেছে, এখন আর ওইসব কথা তুলবে না।
ও শাশুড়ি মা এখন মনে হয় গরম পানিতে ধুয়ে দিয়েছে মনে হয়।
ধুইলে ও রেহাই পাবে নাকি? তুই শালা এতদিন বলিস কেন আমাকে?
আমার শাশুড়ি আমাকে পায়ে হাতে ধরে মানা করেছিল, বলেছিল তোমার বাবাকে বলো না, বললে আমি এই বিধবা বয়সে তোমার বাপেরা ডান্ডা পাবো না।
বলেন কি?
ডান্ডা, ওই চার হাতে করে দেবো আমি ওকে ডান্ডা।
তো ফাটা কুকুর বেটা শুয়ে বাচ্চা কি বলতে রে, তো কার ঘরে গো, কার ঘরে লাগিয়ে দিছিস রে?
হ্যালো বড় মাগি, আমি ওইরকমই ছেলে লোক।
বৌমা, ঝগড়া ঝামেলা না করে যেটা হবে হবে সেটা করো, আমার কাছে কথা শোনো।
কি শুনবো আপনার কাছে, আপনি তো আপনার ছেলে সাথ দিচ্ছেন।
কিচ্ছু সাত দিন যখন বিয়ে করেই ফেলেছে তখন আমার কাছে কথা শোনো।
বলো কি বলবে?
গলা নামিয়ে কথা বলো তো, আমি তো তোমার শ্বশুর নাকি?
ও মাগি ভাতারকেই তো মানে না, শ্বশুরকে আবার কি করে মানবে?
হ্যাঁ তা কি বলছো কি বলো তুমি?
তুই চুপলো মাগি, তোর ব্যবস্থা তো পরে হবে।
বাবা কি বলবেন বলুন।
আমি বলছি বৌমা শোনো, তোমরা দুজনে যদি এক জায়গায় না থাকতে পারো, ঠিক আছে, তাহলে ওই ছোড়াকে আমি মাঠে একটা জায়গা কিনে সেখানে আমি এক ঘর করে দেবো, সেখানে থাকবে, তুমি এই বাড়িতে থাকবে।
বাবা এখন তো মনে হচ্ছে আপনিও আপনার ছেলে সাথ দিচ্ছেন।
তাছাড়া তো কোনো উপায় নাই গো বৌমা।
উপায় নাই মানে তুমি এটাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও।
হ্যালো, এই চ্যাংড়া লাসানি, আইন কানুন সম্বন্ধে তোর কিছু জানা আছে? আজকে যদি ওই মেয়েটাকে বিয়ে করে নিয়ে আজকে যদি বাড়ি থেকে খেয়ে দিয়ে দিই, মেয়েটাকে থানাতে যদি কেস করে আমার ছেলের নামে, আমার ছেলেকে যে জেল খাটতে হবে সেই হিসাব কি আছে? তখন তো তোর মেয়েটাও ভাত পাবে না।
হ্যাঁ সাদা কুকুর বেটা, টাকা আমার দিকে মুখ ঘুরাস না। তুই যে দুটো বিয়ে করলি পারবি তো দুজনকে সামালতে? হ্যাঁ শুয়ে বাচ্চা পারবি তো?
তোর কাছে আমি শুভ না লো, আমার এই বইয়ের কাছে আমি একাই শুভ।
কেন রে লড়িতে চাপা, তুই আমার কাছে শুবি না কেন? আমার কাছে শুবি শুধু একা, আমার কাছে শুবি না?
এই মাগি, তুই এতক্ষণ ঝগড়া করলি কেন? তুই লিবি তা? আমি তোকে দেবো না, তুই ঝগড়া করলি কেন?
তাহলে বাবা এগুলো কি হচ্ছে তাইলে?
এই শালো, কেলামো মারাছিস নাকি লাগবে?
কি বলো? তোমার আগে ও গাল দেবে কেন আমাকে?
দুটো বিয়ে মারিস, এটা দুটো গাল শুনতে হবে।
ও তো তিনবার ভাতার পাল্টিয়েছে, আমি ওকে কবার গাল দিলাম মারা, আর আমি একবার বিয়ে করেছি ও মানতে পারছি না। ও যে তিনবার বিয়ে করেছিল আমি মেনে নিয়েছি, সেটা কি হবে?
তিনবার তোমার কারণে এই মাথার পাল্টাইতে হয়েছে আমাকে।
ভালো করেছিস পাল্টিয়েছিস, আমি তো তিনবার মেনে নিয়েছি, তোমার একবার মেনে নিলে তাহলে তো সদবোধ হয়ে যাবে, আর ঝগড়া অশান্তি হবে না।
ঠিকই বলছি গো বৌমা, তোমার যদি এত অত্যাচার সহ্য করতে পারো, তুমি একটা সহ্য করতে পারবে না।
কিন্তু ছুরি এই বাড়িতে থাকা হবে না, আমি আগে থেকেই বলে দিচ্ছি।
ছুরিটা তাহলে কোথায় থাকবে?
ও মাঠে একটা জায়গা কিনে দেবে, মাঠে থাকবে, এখানে থাকা হবে না আমার।
আমি ওর সাথে মাঠেই থাকবো, তুই ভাবি না ও এখানে থাকবে আমি এখানে থাকবো তোর কাছে।
কেন তুমি তাহলে আমার কাছে থাকবে না?
আসবো মাঝে মাঝে কখনো আসবো।
এই তুই চুপ বে।
আমি তো চুপ করে আছি, ওই তো জিরিবিরি করছো, মানা করো।
ও বৌমা, কথাটা ভালো করে শোনো নাকি আমার?
বলো কি বলবে বলো বলো।
আমি ওই মাঠে ওকে একটা জায়গা কিনে ঘর বাড়ি করে দিচ্ছি, ঠিক আছে? ও ওইখানে থাকবে ওই বউকে নিয়ে, হ্যাঁ, আর তুমি এইখানে থাকবে, তুমি বাড়ি বউ বাড়িতেই থাকবে, ও ওইখানে থাকবে। এবার ও যাওয়া আসা করবে, তোমার কাছেও থাকবে ওর কাছেও থাকবে, বুঝতে পেরেছো তো? তোমার তো খাওয়া দাওয়ার তো কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া তো দেবো তোমাকে আমি।
এটাই কি তোমার শেষ কথা?
চুপলে বাবা মারা নিয়ে তোকে আমি কথা বলতে পারলাম?
এ মা তুই চুপ কর, কি বলে আমি শুনি।
ঝগড়া অশান্তি বাড়াইলেই বাড়বে, বুঝতে পেরেছো তো? নিজেদের মধ্যে ঘটনা নিজেদের মধ্যে মীমাংসা করে নাও, বুঝতে পেরেছো তো? ফালতু দোষ দুশ্মন হাসবে।
তাহলে তুমি ওকে মাঠে একটা জায়গা কিনে ঘর করে দিবে বলছো নাকি?
হ্যাঁ, তাছাড়া তো কোনো উপায় নাই, একবার তো দুজনে থাকলে তো সেই চুলছিনাচি হবে একদিন, তার মানে ও এক জায়গায় থাকবে, ও এক জায়গায় থাকবে।
তাই করো, যা ভালো বুঝো। বিটি তোমার ছোটবেলা থেকেই কপাল পোড়া, অত ভাগ্যটাই পোড়া। ছোটবেলায় বাপকে হারিয়েছিল, তোমার কাছে সে বাপের ভালোবাসাটা পাবে ভেবেছিলাম, সেটাও পেলো না। আর এমন ছেলে পেটে জন্ম দিয়েছো, ও নিজে যা ভালো বুঝে তাই করে, কারো কথা শোনে না, কারো কথা শোনে না, এমন কথা কুকুর বেটা।
ওসব গাল ফাল দেওয়ার কোনো লাভ হবে না, যা হওয়ার তো হয়েই গেছে।
তাতে যাও বাবা, যে জায়গা বিক্রি করবে বলে তাতে যে জায়গাটা পরাম করে কিনে লাগাবে গিয়ে বিকালের মধ্যে যেন টিনের ঘর আমার হয়ে যায়।
এই ফটকে শোন,
হ্যাঁ বলো।
আমি জায়গা কিনতে চললাম, ঠিক আছে? কারোর সাথে ঝগড়া শান্তি করবি না।
না না, আমার খেয়ে দিয়ে কাজ নাই, তো আমি লোকের সাথে ঝগড়া করতে যাবো। তুমি যাও, তুমি জায়গা কিনে চলে আসবে তাড়াতাড়ি।
ওগো বৌমা, আমি যাচ্ছি, যে জায়গা বিচবে তার সাথে আমি কথাবার্তা করে একটা জায়গা কেনার ব্যবস্থা করছি, ঠিক আছে? খবরদার যেন আমি না আসা পর্যন্ত ঝগড়া করবে না। ঝগড়া শান্তি করলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
যা যা যা, এখন বাইরে যা, এখন মুখ পানে তাকাই না, বাবা আসবে তারপরে কোনো কথা, যা বাইরে যা এখন।
জেনে শুনে অন্যায় করলা বাপ শোনা আমার, জেনে শুনে অন্যায় করলা তুমি। ছুরি তারও বুকের পাটা বলে হারিয়ে যায়, হাত ধরে চলে এলো ওর সাথে। ছি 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 ছি, দেখি তাই বড় ছেলে থাকতে আমার স্বামীটাকেই দেখতে পেলি হাত ছড়ি।
বাই বাই ছুরি ছুরি করছিস কেন রে? ভালো মেয়ে রে, ওকে এভাবে গাল দিই না ওরা।
কত ভালো মেয়ে এসে আমি বুঝতে পারছি। বুঝতে যখন পারছিস তাহলে এখন এখান থেকে যা। হুম বাবালো বাবালো,
যা রে বাড়া, যা না।
থাক, তোর মা গেলে সুখেই থাক।
আরে ভাই ভাতারি, চাচা ভাতারি, বাবা মানা করে গেল ঝগড়া করতে, আর ঘাড় পাকা মারাচ্ছি নাকি তো?
তুই ভাই মাতারির বেটা দেখ গা।
মায়ের দেখ খান কি পালালো আমার চোখের সামনে থেকে।
হ্যালো, এটা আমার বাপের বাড়ি লো, এটা থাকবো আমি।
মা মেয়েকে ব্যথা কুকুর ব্যথা, তোকে ভালোবেসেও আমার জীবনটাকে তুই শেষ করে দিলি।
তুই খান কি, তোর মা খান কি, তোর বাপ বারো বৈধ।
খবরদার আর বাপকে গাল দেবো না, আমার বাপকে গাল দেবো না জামাই।
হ্যালো চাপা গুদি, তা তোর বিটিকে মানা কর, কিভাবে গাল দিচ্ছিস?
গাল দিবে তোরা চাপা গুদির বেটা, গাল দিবে না তো তুই করলি কেন?
গাল ভেঙে দেবো দুজনের এখানে, আবার মাথা গরম হইলে পারে।
ভাঙ্গা আয় দাদা কুকুর গাল ভাঙ্গাই।
ওই মাকে তো একটা গায়ে দিয়ে দেখ, তোর সায়ার কাপড় ছেড়ে দেবো দেখ আমি।
কাপড় ছিঁড়ে দেবা?
হ্যাঁ, কাপড় কি তোর মেয়ে জাঙ্গিয়া খুলে দিতে পারি আমি, দেখবে খুলে আবার।
তাহলে খুল দাদা কুকুর বেটা খুল।
চলো খানকে, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা।
তুই খান কি বেটা দেখ।
আমাকে বাবা রে, মেরে দিলে আমাকে, মেরে দিলে রে। ও মা গো, বাবা রে, বুকের হাড় কাটা ভেঙে দিলে মা।
তো কি ফাটা কুকুর বেটা মা আমি করে তুই কি লড়তে পারে এইভাবে আমার বিটিকে মেরে বুকের হাড় ভেঙে দিলে?
লি চলো, তোর বিটিকে আমার চোখের সামনে থেকে নিলি, গাল ভেঙে দেবো দুই মা বেটে কোন আবার। ও মা গো, বাবা রে।
লেগেছে মা বুকে তোর?
মা কি জোরে মারলি রে বাবা রে।
ও তখন মারবেই, ও কোন নতুন মা পেয়েছে, সাপের পাঁচ পোয়া দেখেছে, ও তখন মারবেই।
ও আমার মা হয়েছে খানকির বিটি, ও আমার বউ হয়েছিল।
তোর মাই রে ওটা খানকির বেটা।
তুই খানকির বিটি দাদা। মাং মারানি বিটি দেখে কিছু বলা হয় না বলি না, দিন দিন আসকর্দা বেরিয়ে যায়।
তোর আজ কথাটা তো কম লয় রে, তুই বিয়ে করলি রে?
বেশ করেছি, বিয়ে করেছি, যা পারবি তাই করলি কামানা যা।
সেটাই মা ওখান থেকে উঠে আয়। ও মা মেয়েকে ফাঁকা কুকুর বেটা বাইর বেরিয়ে উঠেছে, ও ক্ষুধার মারে পড়বে, ও বিধির মারে পড়বি, ক্ষুধার মারে পড়বি, যাবি দুনিয়া থেকে উড়ে পড়ে উচ্ছলে পায় মালে যাবি।
যাবো যাবো মারা, তোমাকে বেশি বলতে হবে না, যাও এখান থেকে।
থাক সুখেই থাক। উঠ উঠ ওখান থেকে উঠ, কাঁদিস না, উঠ।
দাদা কুকুর বেটা, মা আমি কোথায় এইভাবে মারলি তো মরবি তো যাবি। পালালো চ্যাংড়া লাসানি ভাই ভাতারি আমার কাছ থেকে। ভাই ভাতারির বেটা মেরে বুকে হাড় কাটাকে ভেঙে দিলি, ভাই ভাতারির বেটা। পালালো, নাহলে তোর পাকানে চুল শুধু উপড়িয়ে দেবো।
আচ্ছা ফাটা কুকুর বেটা মা মেয়েকে জমাই তুই
আবার মারবো, গাল দিলে আবার মারবো।
পালিয়ে আয়, বাইরে আয় এখন, সে আসুক তারপরে তার হচ্ছে। কাঁদিস না, আয়, ক্ষুধার মারে পড়বে একদিনও।